আসসালামু আলাইকুম সকলকে। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ক্ষমতার পালাবদলের পর নতুন শিক্ষাক্রম, বর্তমান যে কারিকুলাম চালু ছিল সেই কারিকুলামটাকে সম্পূর্ণ বাতিল না করে পরিমার্জিত অবস্থায় নতুন অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে নতুন রূপে শিক্ষার্থীদের হাতে ফিরিয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে। আমরা সকলে সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, কিন্তু মূল যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি হচ্ছে 2024 সালে এখনও যে বাকি অংশটুকু রয়েছে মূল্যায়নে, সে বাকি অংশটুকুর সমাধান কি হবে সেই রকম একটি চিন্তায় কিন্তু আমরা শিক্ষক সমাজ সহ অভিভাবক মহলে ব্যাপক একটি গুঞ্জন প্রচলিত ছিল। কিন্তু এনসিটিবি সেটা আমলে নিয়ে নতুন শিক্ষাক্রমের বাকি যে সময়টুকু আছে, I mean বার্ষিক পরীক্ষার জন্য কি করতে হবে সেটা মানবন্টন, সিলেবাস এবং একটি মডেল প্রশ্ন প্রকাশ করেছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেটা একটু দেখে আসি। তো সেই জন্য প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আপনার ব্রাউজারে গিয়ে লিখবেন এনসিটিবি, লিখলে আপনার সামনে এনসিটিবি একটা ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রথম যে নোটিশটি আছে 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা, এইটা আপনি ওপেন করবেন। ওপেন করলে এখানে বিস্তারিত আছে, বিস্তারিতের উপরে ক্লিক করবেন। করলে আপনার সামনে নির্দেশনা চলে আসবে। আপনি নির্দেশনাটি ডাউনলোডে চাপ দিলে নতুন একটি ট্যাব ওপেন হবে। এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করার পর আপনার নিকট ডাউনলোড ফোল্ডার জানতে চাইবে। আপনি ডাউনলোড ফোল্ডারটি সিলেক্ট করে দিবেন। আমি ডেস্কটপ সিলেক্ট করে সেভ বাটনে চাপ দিলে আপনার এটি ডাউনলোড হয়ে যাবে। সো এভাবে করে আপনার ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং শিক্ষকদের জন্য সাধারণ একটি নির্দেশনা কিন্তু এখানে আপলোড করা হয়েছে। আমরা যদি একটু নির্দেশনাটি দেখে আসি তাহলে দেখা যাচ্ছে মোটামুটি অনেক কিছুই আছে এবং গ্রেডিং যে সিস্টেমটি, সেই সিস্টেমটি 2012 সালের যে সিস্টেম ছিল সেই সিস্টেমে ফিরে যাচ্ছি আমরা। এটা একটা সহজে বোধগম্য একটা বিষয়। সো আমার অ্যাসেসমেন্ট যেহেতু ডাউনলোড হয়ে গেছে, চলুন আমরা একটু অ্যাসেসমেন্টটি দেখে আসি। আপনি যদি এরকম ডাউনলোড করেন তাহলে এটা এরকম ফাইলে থাকবে। আপনি এখান থেকে এক্সট্রাক্ট করে নেবেন, এক্সট্রাক্ট ফাইল আর এক্সট্রাক্ট here. So আমার এক্সট্রাক্ট করা আছে, আমি একটু সেখানে চলে যেতে চাই। আমরা চলে যাই।
সো ক্লাস 6-এর আমরা যদি বাংলা বিষয়টি ওপেন করি তাহলে দেখা যাচ্ছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এর বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম কতটুকু হবে, কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা, সেই সম্পর্কে একটা সুন্দর নির্দেশনা দেওয়া রয়েছে। এবং মূল্যায়নের ক্ষেত্রে আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হবে 70%। প্রশ্নের ধারা এটা অবীক্ষার ধরন হবে লিখিত এবং পূর্ণমান 100 হবে। বলে রাখা ভালো, এই 100 মার্কটিকে শতকরার হিসাবে 70%-এ কনভার্ট করা হবে। প্রশ্ন কেমন হবে? নৈর্ব্যক্তিক প্রশ্ন, that means MCQ 15টি থাকবে, 10টি এক কথায় উত্তর থাকবে, যার মার্ক থাকবে 25। সংক্ষিপ্ত উত্তর দিতে হবে 10টির, যা প্রত্যেকটির মার্ক হবে 2 করে এবং সেটা টোটাল মার্ক হবে 20। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন হবে, যেটাকে আমরা সিন কম্প্রিহেনশন, আনসিন কম্প্রিহেনশন বলি ইংরেজিতে। এসে টাইপ কোশ্চেন হবে উইদাউট সিচুয়েশনাল। এটা 5টি থাকবে, 3টি উত্তর দিতে হবে। এবং রচনামূলক প্রশ্ন এটা থাকবে 7টি এবং 5টি উত্তর দিতে হবে এবং সমগ্র পরীক্ষার সময় হবে 3 ঘন্টা। এছাড়াও শিক্ষণকালীন মূল্যায়নের জন্য যে 30% শতকরা 30% নাম্বার বরাদ্দ রাখা হয়েছে, সেখানে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের একটা নমুনা থাকবে, অনুসন্ধানমূলক কাজের একটা নমুনা থাকবে। এছাড়া শ্রেণীতে একক, দলগত অথবা ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন সহ অন্যান্য যে কার্যক্রম রয়েছে সে কার্যক্রমের উপর ভিত্তি করে টোটালি 30 মার্কের একটা, শতকরা 30 মার্কের একটা পরীক্ষা নাম্বার হিসেবে যোগ হবে। পরীক্ষার প্রশ্ন কেমন হবে সেটার একটা নমুনা এখানে দিয়ে দিয়েছে এনসিটিবি। তবে এই এনসিটিবির প্রশ্ন হুবহু বার্ষিক পরীক্ষায় ব্যবহার করা যাবে না। ঠিক এই রকম ক্যাটাগরির প্রশ্ন নিজেরা তৈরি করে শিক্ষকরা নিজেরা তৈরি করবেন এবং সেই অনুযায়ী শিক্ষার্থীদেরকে পরীক্ষা নেবেন। এই ছিল আজকের মতো। আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব, সকলে লিঙ্কে ক্লিক করে নির্দেশনাগুলো ডাউনলোড করতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। এছাড়াও যে কোনো ধরনের কমেন্ট করবেন, আপনার সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।